প্রিয় এলাকাবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি যে জায়গায় আছি, যে বেতুয়ার যে এই আমি এই মুহূর্তে কিন্তু সেই বেতুয়ায় আছি। তো এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে বেতুয়ার যে পরিস্থিতি, সেটি এই মুহূর্তে যে পরিস্থিতি বলতে যে এই বেতুয়ার যে গাছ,
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এই আপনার হলো এই সাদা বাগান গাছ, এই সাদা বাগান গাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক। কিন্তু এই যদি একটু দেখেন, এই জায়গায় কিন্তু অনেক সাদা বাগান গাছ আছে। এই সাদা বাগান গাছ দেখার জন্য কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু লোক আসে এই দেখার জন্য। যেটি আমরা দেখতে পারছি কিন্তু এই সাদা বাগান গাছ কিন্তু অনেকটি আমরা মাঝে মাঝে কিন্তু আমরা দেখতে পারছি যে এই আরও বিভিন্ন গাছ কিন্তু এই জায়গায় রয়েছে। তো বিশেষ করে বিকেলবেলায় যদি কথা বলি, তাহলে বিকেলবেলায় কিন্তু এই জায়গায় কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এই এখানে আসে যে আবহাওয়া বাতাস খেতে
কি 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 আরেকবার বলুন কি?
কিন্তু তারা আসে। আপনারা জানেন যে গত এই সিজনটা কিন্তু গরমের সিজন, এই সিজনে কিন্তু যে আকাশে যে তাপমাত্রা, এই তাপমাত্রা থেকে বাঁচার জন্য কিন্তু এই জায়গায় আসে। এই আবহাওয়ার যে বাতাস, ঠান্ডা বাতাস খাওয়ার কিন্তু জন্য তারা এই জায়গায় আসে। যেটি আমরা দেখতে পারছি বিভিন্ন বিভিন্ন ধরনের মানুষ কিন্তু আছে বিভিন্ন এলাকায় থেকে। তো আমরা এই মুহূর্তে যদি একটু দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের।